হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট বিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ডাক্তাররা কেন অন্য অ্যান্টিবায়োটিকের সাথে Flagyl ট্যাবলেট দেয় সেটা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার ওয়ান, ইন্ট্রোডাকশন। আপনি কি মনে করেন Flagyl শুধু পেট খারাপের ওষুধ? আজ জানবো Flagyl দেওয়ার আসল কারণ। Screen number two, common misconception, অর্থাৎ ভুল ধারণা। অনেকে মনে করেন ডাক্তার অযথা বেশি ওষুধ দেন আর Flagyl নাকি দেওয়া হয় পেট ঠিক রাখার জন্য, কিন্তু এটা একটি বড় ধরনের ভুল ধারণা। Screen number three, what is Flagyl? Flagyl বা Metronidazole একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটা শুধু ডায়রিয়া বা পেট খারাপের জন্য নয়। Screen number four, where Flagyl is used. Flagyl ব্যবহার করা হয় দাঁতের ইনফেকশন, পেটের ইনফেকশন, বুক ও ফুসফুসের ইনফেকশন, এমনকি কিছু স্কিন ইনফেকশন এটি ব্যবহার করা হয়। Screen number five, types of bacteria. আমাদের শরীরে মূলত দু ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে অক্সিজেন চায় আর একটা হচ্ছে অক্সিজেন ছাড়াই বেঁচে থাকে। Screen number six, one antibiotic is not enough. Amoxil বা Clamox এর মতো ওষুধ বেশিরভাগ সময় ধরে এক ধরনের ব্যাকটেরিয়াকে মারে, কিন্তু অন্য ধরনের ব্যাকটেরিয়া থেকেই যায়। Screen number seven, why Flagyl is added. Flagyl বিশেষভাবে কাজ করে অক্সিজেন ছাড়া বেঁচে থাকা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে, তাই দুটো ওষুধ একসাথেই দেওয়া হয়। Screen number eight, real life example. ধরুন দাঁতের ইনফেকশন, শুধু একটা অ্যান্টিবায়োটিক খেলে ইনফেকশন আবার হতে পারে, কিন্তু Flagyl যুক্ত হলে চিকিৎসা সম্পূর্ণ হয়। Screen number nine, myth busting, অর্থাৎ কিছু ভুল ধারণা। Flagyl দেওয়া হয় না অন্যান্য ওষুধে পেট নষ্ট হবে বলে, এটা দেওয়া হয় ইনফেকশন ঠিক করার জন্য। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতা বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।